আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি যে কোনো মোবাইলের কল লিস্ট বের করবেন। অর্থাৎ আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমাদের মোবাইলের কল লিস্টটি বের করা লাগে। এই কাজটি করার জন্য আমরা অনেক চেষ্টা করেও করতে পারি না। আজকে আমি দেখাবো একটি সফটওয়্যারের মাধ্যমে আপনার হাতের ফোনটি দিয়ে কিভাবে ওই কল লিস্টটি বের করবেন। তো এই জন্য আপনার একটি স্মার্টফোন প্রয়োজন এবং ওই স্মার্টফোনে ইন্টারনেট কানেকশান সংযোগ করে তারপরে প্লে স্টোর থেকে একটি অ্যাপস নামিয়ে নেবেন। আমি আমি এখন সরাসরি দেখাবো কিভাবে আপনি প্লে স্টোর থেকে ওই অ্যাপসটি নামাবেন, নামিয়ে ইনস্টল করে তারপর পরবর্তী মাধ্যম কিভাবে কি করবেন ওইটা আপনাদেরকে সরাসরি দেখাবো এখন।
এই কাজটি করার জন্য আমরা প্রথমে আমাদের মোবাইলটি দিয়ে গুগল প্লে স্টোরে চলে আসব। এখান থেকে আমরা একটি সফটওয়্যার ইনস্টল করব। আমি এখন ওই সফটওয়্যারটি লিখে সার্চ করব। টু সার্চ করার পরে আমাদের প্রথমে যে সফটওয়্যারটি এসেছে এখান থেকে এটি ইনস্টল করে নিব আমাদের মোবাইলে। আমি এখন ইনস্টল করলাম, একটু সময় নিব। ইনস্টল কমপ্লিট হওয়ার সাথে সাথেই আমরা ওপেনে ক্লিক করব, অর্থাৎ সফটওয়্যারের ভিতরে ঢুকব। আমি এখন ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমাদেরকে সফটওয়্যারের ভিতরে নিয়ে আসবে। এখানে আমাদের এখানে একটি টিক চিহ্ন দিয়ে তারপর ক্লিক। এখন আমরা অরিজিনাল কার্যক্রম অর্থাৎ কল লিস্ট বের করার অরিজিনাল কাজে এসে পড়ছি, অর্থাৎ এখান থেকে আমরা আমাদের কলের লিস্ট বের করতে পারবো। এখানে ক্লিক করব। ক্লিক করার একটু সময় নিতেছে, নেটটা যেহেতু স্লো। এখন আমরা আমাদের যদি সফটওয়্যারতে এস এম এস বের করতে চাই তাহলে এস এম এসে ক্লিক করব। কল লিস্ট বের করতে চাইলে কল লিস্টে ক্লিক করব। কল লিস্টে ক্লিক করার পরে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আমরা আমাদের ফাইলটির একটি নাম দিয়ে দিব, অর্থাৎ আমাদের কল লিস্টটি যে নামে সেভ করতে চাই। আমি এখন সিএন লিখে আমাদের ফাইলটি আমি সেভ করব। আমি এখানে ক্লিক করার সাথে সাথেই আমার কল লিস্টটি এসে গেছে। এখন আমি আমার কল লিস্টটি আমার মোবাইলে সেভ করে নিব। আমি গুগল ড্রাইভে আমার কল লিস্টটি সেভ করতেছি। পরবর্তীতে এখান থেকে আমার কল লিস্টটি আমি বের করে দেখব। এভাবেই আপনি হাতের মোবাইলটি দিয়ে আপনার যে কল লিস্টটি রয়েছে ওইটা বের করতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পরবর্তীতে যাতে ভালো ভিডিও দিতে পারি এই জন্য উৎসাহিত করবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে টুকটাক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ।